daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার, আমি daliya Mukherjee, reiki grand master. Daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো রেইকি করতে গেলে কি কি প্রয়োজন হয়। রেইকি করতে গেলে প্রথমত চাই একটি ইচ্ছা শক্তি এবং দুটি হাতের করতল। অবশ্য যাদের হাতের করতলই নেই, অনেকে ওরকম আছেন যাদের এখান থেকেই বাদ চলে গেছে, তবে তারা কি রেইকি করতে পারবেন না? হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই পারবেন। সেই ব্যাপারে যদি কারো জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখলে আমি আপনাদেরকে উত্তর দেব। বন্ধুরা, স্বাভাবিকভাবে যেটা হচ্ছে তা হলো প্রচন্ড পরিমাণে ইচ্ছা শক্তি এবং দুটি হাতের করতল। এবার যিনি রেইকি ট্রিটমেন্ট নেবেন অথবা দেবেন, উভয়কেই খুব রিল্যাক্সে থাকতে হয়। কোলাহল শূন্য একটি পরিবেশ ভীষণ প্রয়োজন। এবার রুগীকে যেখানে শোয়ানো হবে সেই জায়গাটি যেন রুগীর পক্ষে আরামপ্রদ হয়। যদি সোফায় শোয়, সোফাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, রিল্যাক্স ফিল করে সেই রুগী। যিনি ট্রিটমেন্ট করবেন তারও যেন সেই পরিবেশটি ভালো লাগে। ঘরে ছোট আলো জ্বেলে নেওয়া যেতে পারে, একটু ধূপ জ্বালানো যেতে পারে, একটা প্রদীপ অথবা মোমবাতি সেটাও জ্বালানো যেতে পারে, হালকা করে কোনো মিউজিক চালানো যেতে পারে। আর রেইকি ট্রিটমেন্টের জন্য তো মিউজিক প্রয়োজন হয়ই, থ্রি মিনিটস বেল এটার প্রয়োজন হয়। লামাফেরা করতে গেলে বুদ্ধাং শরণাম গচ্ছামি, গৌতম বুদ্ধের এই মিউজিক প্রয়োজন হয়। বিভিন্ন ট্রিটমেন্টের জন্য বিভিন্ন রকম মিউজিক প্রয়োজন আছে। এছাড়াও রুগী এবং যিনি ট্রিটমেন্ট করছেন দুজনকেই হাত পা খুব ভালো করে সাবান জলে ধুতে হবে কিংবা নুন জলে ধুতে হবে, ডেটল দিয়ে ধুতে হবে। বেশ অনেকটা অংশ জুড়ে হাতগুলো যদি এতখানি থেকে নুন জল দিয়ে বা সাবান দিয়ে বা ডেটল দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে। বাইরের কোনো নোংরা থাকা চলবে না। রুগীকেও একই জিনিস করতে হবে। এরপরে আসছি পোশাকের কথা। খুব ঢিলে ঢালা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। চশমা, বেল্ট, হাতের বালা, অনেকে অনেক রকম আর্টিফিশিয়াল জিনিস পরেন, সেইগুলি, মোবাইল, পার্স, এগুলি সব একটু দূরে রাখতে হবে।
আর যারা নিত্যিকার মহিলারা যে গয়নাগুলো পরেন, ছোট ছোট গয়না, সেগুলো নিত্যিকার যদি কোনো গয়না হয় তাতে কোনো অসুবিধে নেই। যেগুলো আমরা হঠাৎ করে পরি, অনেক ভারী জিনিস, মেটালটা অনেকটা আছে, সেই সব জিনিসের কথা বলছি। পাথর দেওয়া আংটি এগুলো খুলে রাখা যেতে পারে, কিন্তু যেটা হ্যাবিটের মধ্যে হয়ে গেছে সেটা খোলার প্রয়োজন নেই। তার অবশ্য একটা কারণ আছে, সাইকোলজিক্যাল কারণ। কারণ যেখানে যখনই তার একটা হ্যাবিটের জিনিস সে খুলে রাখছে, তখনই তার মনটা একটু সাইডে সরে যাবে, একটু খালি খালি লাগবে, বা চিন্তা হবে কোথায় রাখবো, কোথায় গেল, খুঁজে পাবো কিনা, এই ধরনের কোনো চিন্তা ভাবনা মাথায় রাখলে হবে না। তাবিজ, মাদুলি অনেকের কাছে থাকে, কোমর বন্ধনী, এগুলি সব খুলে রাখলেই ভালো। কিন্তু বন্ধুরা আরেকটি কথা, যদি রেইকিটা আমরা বাইরে করি, অনেক সময় অনেকের টাইম হয় না, কোথাও যাতায়াতের পথে ট্রেনে বাসে অনেকটা সময় পাওয়া যায়, সেই সময় কিন্তু রেইকি করা যায়। তো সেই সময় কিন্তু সে এই হার দুল এগুলো খুলবে না, তখনকার রেইকিটা আলাদা। সেটার জন্য আমি পরে একটা ভিডিও করব, যদি আপনাদের জানার আগ্রহ থাকে আপনারা লিখবেন, আমি ওই ব্যাপারে একটা ভিডিও দেব। তাহলে বন্ধুরা মোটামুটি রুগীর এবং হিলারের দুজনকার পোশাকের কথাই আপনারা জানতে পারলেন। আলটিমেটলি দুজনকেই খুব রিল্যাক্স থাকতে হবে। এই রেইকি ট্রিটমেন্টের মধ্যে একটা অন্তরের ভালোবাসার ব্যাপার আছে, যার জন্য রেইকি ট্রিটমেন্টকে অনেকে মাদারলি ট্রিটমেন্ট বলে। মায়ের মতন, মায়ের মতো, মায়ের মতন করে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে রুগীকে ট্রিটমেন্ট করা, এই জন্য একে বলে মাদারলি ট্রিটমেন্ট। তাহলে মাইন্ডটাকে আমাকে সেইভাবে সেট আপ করতে হবে। চিকিৎসা শেষ করার পর চিকিৎসক ফের সাবান দিয়ে বা ডেটল জল দিয়ে ভালো করে হাত ধোবেন, পেয়ার করবেন। রুগীও সেই চিকিৎসকের সঙ্গে তাদের নিজেদের ভাষায় পেয়ার করতে পারেন। শীতকালে যদি চিকিৎসা করা হয় সেই ক্ষেত্রে লেপ, কম্বল, বালিশ সব কিছুই চলবে। এই চিকিৎসা হচ্ছে যতটা আরামপ্রদ হয়, যত বেশি আরাম পাবে এই চিকিৎসায় তত বেশি তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে। আর রুগী যদি শুয়ে শুয়ে ট্রিটমেন্ট নেয় তাহলে মধ্যাকর্ষণ শক্তির যে টান, সেই টানে ওপর থেকে যখন রেইকি দেয়া হবে তখন রেইকি রেগুলি খুব দ্রুত ভেতরে অ্যাবজর্ব করতে পারবে। মধ্যাকর্ষণ শক্তির টানেতেই সেই রেগুলি শরীরের মধ্যে প্রবেশ করে যাবে। রেইকি করতে হবে এই একটুখানি উঁচু থেকে। রেইকি শুরুর আগে প্রথমে হিলার তার এই অনাহত চক্রের সামনে একটি হাত এইভাবে ধরবেন, আর তার মাঝখানটায় কিছুটা ফাঁক রেখে আরেকটি হাত এই খানিকটা দূরত্বে, বুঝতে পারছেন তো? এই যে হাতটা রয়েছে, এই দেখুন মাঝখানটা ফাঁক আছে, এই ফাঁক রেখে এই দূরত্বে ধরতে হবে। এইবার এই হাতটাকে ঠিক এইরকম থাকবে কাপের মতো, দুটো হাতই কিন্তু এই কাপের মতো আছে। এইবার এই হাতটাকে এইভাবে খানিকক্ষণ ঘোরাতে হবে। ঘোরাবার ফলে কি হবে, এই মাঝখানের যে বায়ুটা আছে সেই বায়ুটার মধ্যে একটা পাওয়ার চলে আসবে এবং সেইটাকে খুব মন দিয়ে দেখতে হবে হিলারকে। হিলার কিছুক্ষণ এই বায়ুটা হাতটা ঘোরাবার ফলে ওই বায়ুটা ঘুরছে এবং উনি ফিল করতে পারবেন, খুব ভালোভাবে ফিল করা যায়। এবার এইখানে মনোযোগ এবং চোখ দুটোই দিতে হবে। এরপর রেইকি ফ্লো হবে, হাত থেকে, দুটো হাত থেকেই ফ্লো হবে, মাঝখান থেকে ফ্লো হবে, প্রত্যেকটা আঙুল থেকে ফ্লো হবে। আমি আপনাদের ছবিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফ্লো হচ্ছে। এরপর রুগীর শরীরের এই দু তিন ইঞ্চি ওপরে ট্রিটমেন্টটা হবে। ধরুন এই যে রুগীর কাঁধ, এটা এই এই এতখানি ওপর থেকে আমি ট্রিটমেন্ট করব, এরকম একটু ওপর থেকে করতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে একদম টাচ করে করার প্রয়োজন হয়, কিন্তু ওপর থেকে করলে কি হয়, ওপর থেকে করলে মাঝখানে একটা বলয় তৈরি হয়ে যায়, সেই বলয়টা অনেক বেশি শক্তি, রেইকি শক্তিটাকে ক্যাচ করে সে আবার রুগীর শরীরে ওই রেগুলো প্রবেশ করিয়ে দেয়। সেটা অ্যাঞ্জেল রেইকিতে অনেক বেশি প্রযোজ্য। উসুই রেইকিতে জাস্ট ওই দু তিন ইঞ্চি ওপর থেকে এইভাবে রে দিলে, প্রত্যেকটা এইভাবে রে দিলেই রেইকি শক্তি অনেক কাজ করে। রুগী যখন শোবে তখন তার পা গুলো যেন আড়াআড়ি না রাখে, সেই দিকে খেয়াল করতে হবে। আর যিনি ট্রিটমেন্ট করছেন হিলার, তিনি কিন্তু মাটিতে পা দেবেন না, তার পায়ে কিন্তু মোজা থাকতে হবে, নইলে মাটিতে কিছু একটা কার্পেট বা অন্য কিছু বেছানো থাকবে, তার উপরে দাঁড়িয়ে উনি করবেন। যিনি রেইকি দিচ্ছেন তারও বডিতে চার্জ থাকতে হবে, নইলে উনি যদি মাটিতে পা দেন তাহলে ওনার বডির চার্জটাও কিন্তু আর্থ কানেকশন হয়ে চলে যাচ্ছে, অতটা ফলপ্রসূ হবে না। রুগীর চব্বিশটা পয়েন্টেই রেইকি করা যেতে পারে। আর যদি সময় কম থাকে মেন মেন চক্রে তো ট্রিটমেন্ট হবেই। এছাড়াও যেই জায়গায় সমস্যা সেই সমস্যার জায়গাটা কোন চক্রের আন্ডারে আছে সেইটা ভালো করে বুঝে নিতে হবে। যেই চক্রের আন্ডারে আছে সেই চক্রে অনেক বেশি সময় ধরে রেইকিটা দিতে হবে। অন্যান্য জায়গায় তিন মিনিট করে রেইকি দেয়া হলো, কিন্তু সমস্যার জায়গায় আমরা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এইরকম যদি রেইকি দেয়া যায় তাহলে অনেক বেশি তাড়াতাড়ি রোগ ভালো হয়ে যায়। রুগীর রোগ ভালো হতে সময় কম লাগবে কি বেশি লাগবে সেটা আবার কিছুটা নির্ভর করে হিলারের উপর। হিলারের নিজের বডির পাওয়ার যদি অনেক বেশি থাকে তাহলে রেইকি চিকিৎসায় রুগীকে সুস্থ করতে অনেক কম সময় লাগে। এই জন্য নিজেদেরকে পাওয়ারটা বাড়িয়ে নেওয়া খুব প্রয়োজন। ডায়াবেটিস বা মধুমেহ রুগীদের ক্ষেত্রে রেইকির লাস্ট চিকিৎসাটা একটু অন্যরকম।
লিভার প্যানক্রিয়াসে বেশি করে রে দিতে হবে বেশি সময় ধরে। তারপরে শেষের দিকে একদম মূলাধার থেকে এই দুটি আঙুল এর মাঝখানে শিরদাঁড়াটা রাখতে হবে, চাপ দিয়ে ঠেলে তুলতে হবে, আঙুল দুটো ঘাড় অব্দি আসতে হবে। ডায়াবেটিস রোগীকে চব্বিশটা পয়েন্টেই রেইকি দিতে হবে এবং লিভার ও প্যানক্রিয়াসে অনেকটা বেশি সময় ধরে রেইকি দিতে হবে। রেইকি শেষ হয়ে যাওয়ার পর স্পাইরালিং, ব্যালেন্সিং এবং ডিলিঙ্কিং সবগুলোই করতে হবে। এই স্পাইরালিং, ব্যালেন্সিং, ডিলিঙ্কিং এর আমি আরেকটি ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দিচ্ছি। তাহলে আপনারা জেনে গেলেন রেইকি করার কি কি নিয়মাবলী আছে। খুব সহজ, খুব সরল এবং খুব শান্তিপূর্ণ একটি নিয়মাবলী। রেইকি ট্রিটমেন্ট পুরোপুরি শেষ হয়ে গেলে এইবার নিজের করতল দুটি রুগীর এই মাথা থেকে এইভাবে আস্তে আস্তে একটু বুলিয়ে নেবেন। এইভাবে আস্তে আস্তে বোলানো যেতে পারে, হাতগুলোতে বোলানো যেতে পারে, পুরো মেরুদণ্ডে বোলানো যেতে পারে। এতে রুগীর ভেতর থেকে খুব সুন্দর একটা অনুভূতি আসবে আর অনেক বেশি আরাম পাবে। যারা ডিস্টেন্স হিলিং করছেন তাদের কিন্তু স্পাইরালিং, ডিলিঙ্কিং, ব্যালেন্সিং এগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই। রেইকি চিকিৎসা চলাকালীন রেইকি যদি ঠিক মতন শরীরে প্রবেশ করে বেশিরভাগ রুগী ঘুমিয়ে পড়ে, পঞ্চাশ জনের মধ্যে একজন হয়তো জেগে থাকে। রেইকি ট্রিটমেন্টটা পাঁচ সাত মিনিট পরেই রুগী কিন্তু খুব গভীরভাবে ঘুমিয়ে পড়ে। রেইকি ট্রিটমেন্ট যখন শেষ হয়ে যাবে, রুগীর যদি ঘুম না ভাঙে তাহলে কিন্তু তাকে জোর করে ডেকে তোলার কোনো প্রয়োজনীয়তা নেই। এই ঘুমের রেস্টটা যদি পুরোপুরি ফুলফিল হয়ে যায় তাহলে রুগীর ফিফটি পার্সেন্ট রোগ তখনই ভালো হয়ে যায়। রুগী নিজেই ঘুম থেকে উঠে বলবেন আমি খুব সুস্থ আছি। বন্ধুরা, তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক ধন্যবাদ।